আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি বৃষ্টি জুয়েলার্স। এটা মুক্তিযোদ্ধা সুপার মার্কেটের নিচতলায় অবস্থিত। আজকে আপনাদেরকে কিছু চান্দি রূপার ব্রেসলেট কালেকশন দেখাবো। এগুলো একদম পিওর রূপার মধ্যে কাজ করা, যেগুলো দেখেন একদম গোল্ডের সাথে কোনো ডিফারেন্ট নাই। এটাও খুব সুন্দর, তিনটা স্টেপে ফ্লাওয়ারগুলো সেটিং করা। এটা কীরকম পড়বে প্রাইস? হ্যাঁ,
এটা পড়বে আপনার 2400 টাকা, 2400।
এটা 2400 টাকা পড়বে। দেখেন খুবই সুন্দর। এগুলো রাফ ইউজ করতে পারবেন, ফিনিশিংগুলো অনেক সুন্দর, কোনো কিছুতে আটকাবে না।
প্রায় 2400, 2500 বলে দেন।
আচ্ছা, 2400 থেকে 2500 টাকার মধ্যে এই প্রত্যেকটা ডিজাইন হবে। আমি একটু সেপারেটলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডিজাইনগুলো। এটাও খুব সুন্দর, এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও খুব সুন্দর। এগুলো প্রত্যেকটারই প্রাইস পড়বে 2400 থেকে 2500 টাকার মধ্যে। এটা একটা দেখেন, একটা সিঙ্গেল ফ্লাওয়ার ডিজাইন, দেখেন এটাও খুব সুন্দর। এগুলো প্রত্যেকটাই খুবই মজবুত রূপা। এই ডিজাইনটাও খুব সুন্দর। এগুলো হচ্ছে স্টোন সেটিং করা, যারা স্টোন পছন্দ করেন তারা দেখতে পারবেন। এগুলো আপনার ছোট বড় করে নেওয়া যাবে। এগুলো কিরকম ভাই একটু প্রাইসটা বলেন?
এটা আপনার 2000 টাকার মধ্যে নিতে পারবেন।
2000 পড়বে। এবার প্রত্যেকটা কি সেম প্রাইস না একটু আলাদা হবে?
না না, দাম কম বেশি, 2000, 2500, 3000 এরকম বলে দেন।
আচ্ছা, 2000 থেকে 3000-এর মধ্যে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন আমি একটু আলাদা করে দেখিয়ে দিই, যারা যেটা একটা আছে, এই একটা ডিজাইন, এটাও খুব সুন্দর। এবং প্রত্যেকটা আপনারা চাইলে ছোট বড় করে নেওয়ার সিস্টেম আছে, এগুলো দেখতে পারেন। আপনারা চাইলে স্টোনগুলো চেঞ্জ করে নিতে পারবেন পছন্দ অনুযায়ী। এই একটা ডিজাইন, এটাও খুব সুন্দর। এই একটা কালেকশন দেখেন, স্টোনগুলো খুবই নিখুঁতভাবে সেট করা, কোনোটাই পড়ে যাওয়ার সম্ভাবনা নাই, লক পাথর। এই একটা ডিজাইন, এটাও খুব সুন্দর। এই ডিজাইনটা দেখেন, এটাও আপনার পিওর রূপার মধ্যে, এটার মধ্যে কোনো স্টোন নাই। এটা কিরকম পড়বে ভাইয়া প্রাইস? এটা একটু আলাদা ডিজাইন,
একটু দেখতে হবে। এটা হচ্ছে 1800 টাকা।
1800 টাকা পড়বে। দেখেন এই একটা ডিজাইন, এটাও খুব সুন্দর।
এই একটা ডিজাইন, এটাও দারুণ সুন্দর।
সামনে।
এগুলো সবই প্রাইস পড়বে 2000 থেকে 3000-এর মধ্যে, 2500, 2200, এক একটা এক এক রকম প্রাইস।
হ্যাঁ।
হিউজ কালেকশন ভাইয়াদের শপে, যা আসলে সবগুলো ভিডিওতে দেখানো সম্ভব না। আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করবেন। এটাও একটা ডিজাইনটা সুন্দর দেখেন, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর, প্রতিটাই আলাদা, এক একটা থেকে এক একটা আলাদা ডিজাইন। তো আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করলে আরও অনেক অনেক কালেকশন দেখতে পারবেন। Thank you.